নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শীতের সময় দুর্দান্ত দুটো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। তো এখানে এখন রয়েছে দুজন দাঁড়িয়ে ঝুড়ি নিয়ে কথা বলছিলাম, একটু গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন চলে যাব আমাদের সবজি খেতে। তো বাড়িতে দেখি কি সবজি তুলে এখন রান্না করা যায়। তো রান্না করব ডিম। ডিমের জন্য গাছে দেখি বেগুন হয়েছে নাকি, তো বেগুন দিয়ে ডিম আলু দিয়ে রান্না করব ভেবেছি। আর দেখি আর কি খুঁজে পাওয়া যায়। চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। চলো কলি, সবজি বাগানের দিকে যাই। দেখেছো কুমড়ো শাক খাওয়ার মতো হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তো চলে এসেছি আমাদের ইসে খেতে।
পাড়ের বাগার মধ্যে
তো আমাদের ছোট ক্ষেত, কিন্তু ছোট ক্ষেতের ধামাকাও বড়। তো দেখুন এখানে কটা মাত্র টমেটো গাছ, আর এখান থেকে সেদিন টমেটো আমি তুলেছিলাম, আর এরকম থোকা থোকা টমেটো হয়েছে। এখনো আরেকটু, এই দেখুন সব থোকা থোকা টমেটো, দেখতে কি সুন্দর লাগছে। তো খাওয়ার মতো হয়ে গেছে। ছাদেও টমেটো গাছ আছে, ছাদের টমেটো পেকে গেছে, সেটা দিয়েই আজকে ডিম বেগুন রান্না করব। আর তার মধ্যে টমেটো না দিলে ভালো লাগে না ডিম বেগুনের সঙ্গে।
আর এই যে টক পালং শাকও তো, টক পালনও তো সুন্দর হয়ে
তো এই দেখুন আমাদের বেগুন গাছে বেগুন হয়েছে, তো এই বেগুন কটাই তুলে নেব। মা বলেছে যে গাছে বেগুন হয়েছে ঝুমা, আমাকে একটু ডিম বেগুন রান্না করে দেবে। তো সেই জন্যই আজকে আমরা ডিমের মানে রেসিপিটা করব। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে করে খাবেন, দারুণ লাগে ডিম বেগুন আলু দিয়ে। বেগুনগুলো দারুণ হয়েছে, খুব লম্বা লম্বা বেগুন হয়েছে। আর এই বেগুনগুলো খেতেও সুস্বাদু, বিশাল সুস্বাদু। আজকে আমাদের গাছের বেগুন দুটো খেয়ে নিয়েছে বন্ধুরা হনুমানে, হনুমানের জন্য কিচ্ছু রাখা যাচ্ছে না। আর এখানে দেখুন আমাদের লাউ হয়েছে, লাউ আমরা প্যাকেট দিয়ে বেঁধে রেখেছি যাতে হনুমান এসে না খেতে পারে। আজকে সারাদিন হনুমান তাড়াতে হয়েছে। দাও তো দেখা যাক এই বাগান থেকে কি নেওয়া যায় আরেকটা মেনুর জন্য। তো বন্ধুরা বাগানের মধ্যে চলে এসেছি, এই সবজির মধ্যে আর কি। তো এইখান থেকে বড় বড় মূলো হয়েছে, আমাদের এই মূলোগুলো খেতে দারুণ লাগে, নিরামিষের মধ্যে দিলে যা লাগে না। আর এই মূলোই তুলে নেব। তো মূলো দিয়ে আজকে ধনে পাতা দিয়ে মূলো দিয়ে আপনাদের দারুণ বড়া বানিয়ে দেখাবো। আর ওইভাবে মূলোর বড়া খেতে দারুণ লাগে। এই দেখুন কি সুন্দর মূলো হয়েছে, এত বড় বড় মূলো হয়েছে। এই যা ভেঙে গেল।
বলে এখান থেকে ধনেপাতা নিয়ে নিই কিছু। তো ছাদে চলে এসেছি, বলেছিলাম ছাদে টমেটো হয়েছে, সেই টমেটোগুলো পেকেছে। তো ওই দেখুন এই গাছটাই কেমন টমেটো হয়েছে। আর এরকম টাটকা টমেটো তুলেই আমি বেগুন ডিমের মধ্যে দেব। এই দেখুন এরকম কাঁচা পাকা কাঁচা পাকা টমেটো দিয়ে খেতে দারুণ লাগে। বলি একটা কাঁচা টমেটো দেবো নাকি? ভালোই লাগে কিন্তু টক টক হলে। হ্যাঁ, একটা কাঁচা টমেটোও নিয়ে নেব,
হুম, ইয়ে দেখে দাও।
এইটা নিয়ে। হ্যাঁ,
হুম, এগুলো পেকে যাবে।
আর এখান থেকে কিছু ধনেপাতা নিয়ে নেবো রান্না করার জন্য, মানে বড়াতে লাগবে আমার। আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে। আর ওদিকে পলি ফুল দেখে আর থামতে পারলো না, তো ফুল তুলছে, বক ফুল। আমরা এখন সোজা চলে যাব রান্নাঘরে। তো আসুন,
কত ফুল ফুটেছে দেখো, হাতে নিতে পারছি না।
রান্নাঘরে চলে এসেছি। আর এসে উনুনটাও ধরিয়ে দিয়েছি। আমি প্রথমে কড়াইতে জল দিয়ে দেব ডিম সিদ্ধ করার জন্য। বন্ধুরা, আজকে দুজনই বটি নিয়ে বসে গেছি। তো আজকে ডিম বেগুনের তরকারিটা রান্না করার জন্য সামান্য পরিমাণে একটু মশলা লাগবে, আদা, রসুন আর হচ্ছে গিয়ে জিরে একসঙ্গে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পলি বেটে দেবে। তো রসুন ছাড়াচ্ছে, আদাও ছাড়ানো হয়ে গেছে। আমি এখন বেগুন আলু কেটে নেব। বেগুনটা আমি এরকম মিডিলে দুভাগ করব, কারণ বেগুনটা ভেজে রান্না করব, ওর জন্য একটু বড় বড়ই কাটবো। কি সুন্দর নরম বেগুনগুলো। আলুটা এরকম ছোট আলু, তো 4 পিস করব, লম্বা লম্বা করে দেব। বেগুনও লম্বা। আর আজকে ডিম কেটে রান্না করব। ডিম বেগুনের ঝোল ডিম কেটে রান্না করলে খেতে দারুণ লাগে, স্বাদটা বেশি হয়।
আমি এখন আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কটা জিরে দিয়ে একসঙ্গে বেটে নেব ডিম বেগুন রান্না করার জন্য। একটু বেটে নেব।
বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো বেগুনটা। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমটা আমি গরম জল থেকে ঠান্ডা জলে নামিয়ে নেব। ডিমটা ছাড়ানোর আগে আমি বেগুনগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব।
মূলোর বড়া করার জন্য মূলোগুলো আমি সুন্দর করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো প্রথমবারের বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। ডিমের খোসা সবকটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটু ভালো জল দিয়ে ধুয়ে নেব, তারপরে পলি ডিমগুলো কেটে দেবে। আজকে ডিমটা কেটে রান্না করব। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য আমি তেলের উপরে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। ডিমটা আমি মাখাবো না, তেলের উপরে হলুদ লবণটা যাবে। হয়েছে পলি কাটা? ডিমগুলো আমি এরকম ভুটভুট করে দেব, এই কুসুমের পাশটা এই উল্টে দেবো আর কি এইভাবে, তাহলে কুসুমটা বেরোবে না। ভালো করে ভেজে নেব।
তো ডিমটা ভেজে নিয়েছি, এই দেখুন কেমন দেখা যাচ্ছে বলবেন বন্ধুরা। আর এই তেলের উপরে হলুদ লবণটা দেওয়ার কারণেই এরকম লাল লাল করে ভেজে নেওয়া গেছে। তো এরকম বেগুনের পাশে আমি তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করব ডিম বেগুনের। তো কড়াইতে ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দেবো, আর আজ রান্না করব এক ফোড়নেই। ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে, এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশি ভেজে নেব না, এই হালকা একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলু আর পেঁয়াজ আমি একসঙ্গে ভেজে নেব। তো আলুটা ভাজার সময় আমি শুধুমাত্র দিয়ে দেবো একটু লবণ। আর লবণটা দেওয়ার পরে যে কাঁচা একটা টমেটো দেবো বলেছিলাম তরকারিতে, সেই কাঁচা টমেটোটা এখন আলুর সঙ্গে দিয়ে দেবো, একসঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে।
তাহলে মূলোর বড়া করার জন্য মূলোটা আমি এই দেখুন এটা দিয়ে কুচিয়ে নেব। এই দেখুন কি সুন্দর কুচানো হয়েছে। এবার এটা দিয়ে বড়া করলে খুব সুন্দর হবে।
তো লবণ দিয়ে আলু আর টমেটো পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে বেটে রাখা যে মশলাটা ছিল, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে কি গোটা জিরে, এই মশলাটা আমি এখন দিয়ে দেবো আলুর সঙ্গে। এবার এই আলুর সঙ্গে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধ না যাবে। তো আলু ভাজার সময় তো একটুও হলুদ দিইনি, এখন এই মশলা দেওয়ার পরে আমি হলুদ দিয়ে দেবো, সাথে একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কি এই পাকা টমেটোটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, গাছ পাকা টমেটো। এবার আলুর সাথে আর মশলার সঙ্গে আমি প্রায় 3-4 মিনিট ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। মশলাটা সুন্দর আমি কষিয়ে নিয়েছি আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো জল, গরম জল দেব।
মূলো তো আমার কুচানো হয়ে গেছে। তারপরে দেখেন মূলো থেকে প্রচুর জল বেরিয়েছিল, সেই জলটা আমি সুন্দর করে চিপড়ে নিয়েছি, দেখুন ঝরঝরা হয়ে গেছে। এখন আমি সমস্ত কিছু দিয়ে বড়ার জন্যে মাখিয়ে নেব। প্রথমে ধনেপাতা কুচিটা দিয়ে দেব। তারপরে এই দেখেন কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো।
বড়া সবসময় ঝাল ঝাল হলে দারুণ লাগে খেতে।
এবার দেবো পেঁয়াজ কুচি।
এই যে আমি একটু হেল্প করে দিই, এই নাও,
পেঁয়াজটা দাও, দাও। হ্যাঁ,
এই যে কালো জিরে নাও, দিয়ে দেবো।
এবার দেবো কালো জিরে। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও কালো জিরেটা। এবার দাও নুন,
একটু লঙ্কার গুঁড়ি দেবো,
লঙ্কার গুঁড়ো। হ্যাঁ দাও, তাহলে সামান্য। হুম
হ্যাঁ কালারটা ভালো আসবে বড়াগুলোর। যাবে স্বাদ অনুযায়ী লবণ।
হুম কম করে দিও।
পলি মাখাচ্ছে তো ওই কারণে আমিও একটু ওকে হেল্প করে দিচ্ছি এখান থেকে মশলাগুলো দিয়ে।
হলুদ।
ভালো করে একটু মাখিয়ে নাও, তারপরে গুঁড়োটা দিচ্ছি।
হ্যাঁ, নরম করে নিয়ে মাখিয়ে সব করে নি, সব কিছু একসঙ্গে মিশিয়ে।
পলির তো ভালো করে মিশানো হয়ে গেছে হলুদ লঙ্কা টঙ্কা। এখন আমি দিয়ে দেবো চালের গুঁড়ো।
এবার গুঁড়ো।
দেখো মাখিয়ে দেখো, তারপরে অল্প অল্প করে দিতে হবে চালের গুঁড়োটা, আর মাখিয়ে মাখিয়ে দেখতে হবে কতটা লাগবে। খুব বেশি চালের গুঁড়ো হলে তখন মনে হবে শুধু গুঁড়োই খাচ্ছি এরকম লাগবে, ওই জন্য গুঁড়োটা কম দিতে হবে।
এই সুন্দর করে সব একদম সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন মাখানো আমার হয়ে গেছে, এখন আমি রেখে দেবো।
তো এখানে ঝোলের সঙ্গে আমি প্রায় 7-8 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর ওদিকে তো পলির মাখানো হয়ে গেছে। আর আমাদের এখন এই ঝোলের মধ্যে দিয়ে দেবো আমি আরেকটু লবণ, কারণ শুধু আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো এখন একটু ঝোলে দিয়ে দেবো লবণ। এবার আমি ডিম আর বেগুনগুলো দিয়ে দেবো ঝোলে। প্রথমে বেগুনগুলো দেব, আর বেগুনটা তো একদমই ভাজা, বেশি সময় আর লাগবে না, আর 2-3 মিনিটের মধ্যে আমার ঝোলটা রেডি হয়ে যাবে। ডিমগুলো এবার আমি এইভাবে দেব, একদম উপরে সাজিয়ে দিয়ে দেবো। পলি ডিমগুলো তরকারিতে দেওয়ার পরে তো সেই দেখা যাচ্ছে, দেখো <laughs> দারুণ লাগছে কিন্তু। তো এখন তো ডিমের সঙ্গে ঝোলের সঙ্গে সুন্দর করে ফুটিয়ে নেব। আর এদিকে আজকে দেব গোটা গরম মশলা বেটে, তাহলে তরকারির স্বাদই অন্যরকম হবে। ওই জন্য পলি আবার ওদিকে গোটা গরম মশলাও বাটা শুরু করে দিয়েছে। এইভাবে আপনারা করে খাবেন, দেখবেন সত্যিই দারুণ লাগে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
গরম মশলা বাটা হয়ে গেছে। আর ডিম দেওয়ার পরে ঝোলটা এই তরকারিটাতে আমি খুন্তি দিয়ে নাড়া দিতে পারছি না, সেই কারণে এই যাতে গরম মশলাটা সব জায়গায় ছড়িয়ে যায়, তো একটু ঝোল তুলে আমি মিশিয়ে নিলাম গরম মশলাটা। এবার আমি চারিদিকে দিয়ে দেবো। দিয়ে আমি কড়াই ধরেই একটু নাড়া দিয়ে দেবো যাতে সব জায়গায় গরম মশলাটা চলে যায়। এখন খুন্তিতে নাড়া দিলেই ডিমগুলো ভেঙে যাবে। তো এবার আমি নামিয়ে দেবো। আপনারা চাইলে এখন একটু ধনেপাতাও দিতে পারেন, কিন্তু আমি ধনেপাতা দেব না। এইভাবেই আপনারা খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ডিমের তরকারি তো হয়ে গেছে। এখন আমি মূলোর বড়াটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তো এরকম করে নিয়ে আমি এইভাবে একটু চ্যাপটা করে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবো। বড়া ভাজা আমার হয়ে গেল। এখন আমি ভেজে নেব বড়া ভাজার সাথে খাওয়ার জন্য শুকনো লঙ্কা। আর বড়াতে শুকনো লঙ্কা না হলে তো ভালো লাগেই না খেতে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাবার টাবার গুছিয়ে নিয়ে আপনাদেরকে বলছি কেমন কি রান্না। তো বন্ধুরা, ভাত টাত গুছিয়ে মামাকে ডেকে নিয়ে চলে এসেছি। আর মামাইমাও চান টান করে চলে এসেছে, দুপুরের খাওয়া মানে খাবে আর কি। তো মামাইমা খুব ভালো খায় এই বড়াগুলো, আর আমার ননদ জামাইও খুব ভালো খায়। মামাইমা সেই মূলো দিয়ে বড়া ভেজে দিয়েছি, মূলো আর ধনেপাতা দিয়ে, আর শুকনো লঙ্কা ভাজা। না
আমি একটা খাইয়ে দেখবো।
খাও, আরেকটা দেবো বড়া?
মূলো মূলোর বড়া দাদা বাইরিয়া, আমার মা আমার জন্য মূলোর বড়া ইয়ে করছে, ভাজছে, খুব ভালো হয়েছে।
হুম,
আমাকে খাইয়ে নি শ্বাস পড়ে এসে তো দাদা ভাইয়া, শরীরটা ভালো না, ওই জন্য আমার মা সেই চান করতে করতে আমার মা রান্না হয়ে গেছে বাচ্চার মতন, যে চান করে আসো রান্না হয়ে যাবে না। খুব সুন্দর।
এই শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে খাও মামা, ভালো লাগে।
হ্যাঁ খাবো, না।
ভালো হয়েছে? লবণ টবণ হয়েছে?
সব ঠিক হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরম ভাবে এই যে মূল্য দিয়া মেশিন দিয়ে কুচোইয়া তো বড়া করছে এরকম ভাবে। দাদা বাইরে দিদি ভাইকে বলবা, দিদি ভাইরে এরকম বড়া করে দেবে, খুব সুন্দর খাতে।
দিদি।
মাখাই খাওয়া যায়, আবার শুকনো খাওয়া যায়, এমনি শুধু শুধু মুখ দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে। বেসন দিয়া মূলো কুচোই বড়া করছে আমার মা, চালের গুঁড়ো, তাহলে তো আরো ভালো লাগে, একটু মচমচ বেশি হয়, ভালো লাগে।
না না, চালের গুঁড়ো দিয়েছি আজকে মাইমা।
খুব ভালো হয়েছে দাদা ভাইয়া।
মাইমার তো বড়া দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমি ডিমের ঝোলটা দিয়ে দেবো। মামা সেই গাছে কালো কালো বেগুন হয়েছিল না কালকে দেখছিলে, ওইটা তুলে আজকে রান্না করেছি।
গাছের বেগুন
আর আলু দিয়ে।
ডিম দিয়ে আর আলু দেওয়া, গাছের বেগুন আর ডিম দিয়ে আর আলু দিয়ে তরকারি রান্না করছে আমার মা। ভালো খাই তো, ওই জন্য আমার জন্য রান্না করছে যে সবাই খাবো, আমি একা খাবো না, সবাই খাবো। দাদা ভাই
তোমার বিয়ান বলেছে যে বেগুন দিয়ে আমাকে ডিম বেগুন রান্না করে দিবা কিন্তু, <laughs> বলে স্কুলে গেছে।
তাই হ্যাঁ, কখন যাবে স্কুল?
তো সেই জন্যই আজকে মামাও ভালো খায় আর মাও ভালো খায়, সেই কারণে আজকে রান্না করেছি।
আচ্ছা, খুব ভালো হয়েছে। ডিম দিয়ে কেটে নিয়েছে, তারপরে বেগুন দিয়ে রান্না করছে। এই দিয়ে রান্না করলে টেস্ট লাগে ভালো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া চলছে, মামার খাওয়া হয়ে গেলে আমরাও সবাই বসবো খেতে। আর মা এখনো স্কুল থেকে আসেনি, এলে পরে খেতে দেব। আর এইভাবে আপনারা, আমি বললাম যেভাবে রান্না করেছি এইভাবে করবেন, দেখবেন সত্যি ভালো লাগে খেতে। নর্মাল তো আলু দিয়ে ডিমের ঝোল, ডিমের কারি এসব তো আমরা খাই, কিন্তু এরকম বেগুনের সঙ্গে খাবেন, বুঝবেন তাহলে কেমন স্বাদ লাগে। আর এইসব রান্না আমরা গ্রামেই বেশি মানে হয় খাওয়া, আর মা মাসিদের কাছ থেকে, মামার কাছ থেকেই শেখা এসব মেনুগুলো। তো আপনাদের এরকম এক এক করে মেনু আমি দেবো, আপনারা করে খাবেন এইভাবে আর আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।